thank <laughs> you গতকালকেও আমরা দুজন মানে আমাদের সন্দেহ হয় যে তারা সম্ভবত আমাদের ত্রিপুরা থেকে অন্যত্র যাচ্ছে তো গতকালকে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি এর মধ্যে একজন আমাদের ইন্ডিয়ান টাউট আর একজন বাংলাদেশের এক মেয়ে আর আজকেও সেন আজকেও আমরা সকালবেলা আমরা জিআরপি আর পি এফ এস বিএসএফ সব মিলে যখন আমরা চেক ইন করছিলাম তখন আজকেও আমরা টোটাল সাতজনকে ডিটেন করি সুন্দরজনেরভাবে তো তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারি তারা সবাই বাংলাদেশে লোক এবং তারা আমাদের ওই যে একটা কাঞ্চনজঙ্ঘা একটা এক্সপ্রেস আছে ওই ট্রেন দিয়ে তারা চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে আজকে আসা এসেছিল তো তারা সম্ভবত সম্ভবত ওই বললো যে এক তো বলতে পারে না তো তাদের ওই বর্ডার থেকে যে আজকে রেল স্টেশনে আসা পর্যন্ত এক ঘন্টা মানে সময় লেগেছে তো আমরা আইডিয়া করছি হয়তো কুমিল্লা বা ওইসব বর্ডার দিয়ে তারা এখানে এসেছে তাদের কাছ থেকে সন্দেহজনক কিছু পাওয়া গেছে তাদের কাছে না এরকম কোনো সন্দেহজন নেই তবে তাদের মোবাইল পাওয়া গেছে স্মার্ট মোবাইল যেগুলো আমরা খতিয়ে দেখছি এটার সঙ্গে কোনো ইন্টারনেট অন্য কোনো কিছু যুক্ত আছে আমাদের কাছে খবর আছে যার মধ্যে আজকে সাতজন যে ধরেছেন তাদের মধ্যে দুজন মহিলা ব্যাটে ছিল মেয়ে বেশি ছিল দুজন আমরা অ্যাকচুয়ালি তাদের দেখেও সন্দেহ হয়েছিল আমরা প্রথম ভেবেছিলাম যে হিজরা দূর থেকে কিন্তু যখন আমরা তাদের ডিটেন করে ইন্টারোগেশন শুরু করি তারপর মানে পুরো ঘটনাটা বেশি তারা ওই মেয়ের লোকের ছদ্মবেশে ওই ট্রেন দিয়ে যেতে চেয়েছিল যে কারো হয়তো কারোর নজরে পড়বে না কিন্তু আমরা সঠিকভাবে শনাক্ত করেছে এবং তাদেরকে আজকে কোর্টে মামলা আদালতে যাওয়ার পেছনে কোনো ধরনের এটা হতে পারে তো সবগুলি এই জন্য আমরা একটা জিআরপি থানাতে একটা আমরা মামলা নিয়েছি ফরেনার এক আইপিপি এক এবং আমাদের বিভিন্ন আইপিসি দ্বারা নিয়ে তো আমরা ওই বিষয়টাও খতিয়ে দিচ্ছি